বুকিং করেছি 7 মাস আগে।
সমস্ত বক্স লাভারকে মনের রেডিও চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
তো হ্যালো বন্ধুরা, আর আজকে আমি চলে এসেছি নন্দকুমার দারোগা চক। আর নন্দকুমার দারোগা চকে তোমাদেরকে আমি আপডেট দিয়েছিলাম যে পাওয়ার মিউজিক পরপর 3 দিন বসে বাজবে। আর এই মাত্র দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের সেটআপের সামনে বসে আছি। কি কি সেটআপ তোমরা আছে দেখতে পাচ্ছ, মেশিন পত্র কি আছে। এই হচ্ছে সেই এটিআই প্রো টিডি ক্লাসের 10,000। আর ওখানে রয়েছে এটিআই প্রো, ওটা রয়েছে এটিআই 50+ আছে, আর আউজা আছে। আর দেখতে পাচ্ছ মোটামুটি সব মেশিন সেটআপ তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে বাবুদা রয়েছে, বাবুদার সাথে কিছু কথা বলবো। যে বাবুদা, পরপর পাওয়ার মিউজিকে তো প্রচুর বুকিং রয়েছে। আর এটা দেখলাম এসে নর্মাল গানে যেভাবে মানে ইডিএম গান যে একটা নর্মাল গানের যে প্রেসার আর এত সুন্দর ক্লিয়ার যে হচ্ছে, আমি সেটা বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর ক্লিয়ার একটা নর্মাল গানে যে একটা ইডিএম গান যে সত্যি যারা কথাগুলো বলো যে পাওয়ার মিউজিকের কতটা আপডেট হয়েছে, কতটা চেঞ্জ হয়েছে পাওয়ার মিউজিক আগের তুলনায়, সেটা তোমরা সামনে এলে বুঝতে পারবে। একটা নর্মাল গান আমি তোমাদেরকে দেখাচ্ছি, নর্মাল গানে এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর ক্লিয়ারিটি, মানে জাস্ট অসাধারণ। আর এখানে বাবুদা রয়েছে, রাজুদা রয়েছে, আরো দুটো দাদা রয়েছে। মোটামুটি পাওয়ার মিউজিকের আজ কালকে বাজবে তো,
কালকে শেষ, তারপরে বাগনান আছে।
কালকে শেষ। রাজুদা বাবুদা বলে দিল কালকে শেষ হওয়ার পর কিন্তু বাগনানে পৌঁছে যাবে সেটা। আর বাগনানে সেটা পৌঁছে গেলে কিন্তু বাগনানে কিন্তু দুদিন বসে বাজবে, আর বাগনানে কিন্তু একদিন রোড শো থাকছে। আমি তোমাদেরকে আগের দিন ভিডিওতে বলেছিলাম। আর কবে বাজবে বাগনানে, কোন জায়গায় বাজবে সম্পূর্ণ ডিটেলস তোমাদের কাছে আমি পৌঁছে দেবো। আর মোটামুটি তোমাদেরকে বাইরে দেখাচ্ছি কি রকম পাওয়ার মিউজিকের সেটা কিরকম বাজছে। তোমরা দেখতে পাচ্ছ পেছনে সেট আপ। এই হচ্ছে দাদাভাই, দাদাভাইরা কিন্তু ক্লাবে পাওয়ার মিউজিককে নিয়ে এসেছে। আর এই ক্লাবে পাওয়ার মিউজিকের জন্য কিন্তু ডেট ফাইনাল করেছিল যে পাওয়ার মিউজিকের ভাড়া কবে ফাঁকা রয়েছে, তার জন্য কিন্তু পাওয়ার মিউজিককে বুকিং করেছিল। পাওয়ার মিউজিকের ডেট অনুযায়ী কিন্তু পাওয়ার মিউজিককে বুক করেছে। আর দাদাভাইয়ের সাথে একটু কথা বলবো। দাদাভাই কেমন পাওয়ার মিউজিককে নিয়ে?
ভালো লাগছে তো,
কবে থেকে?
আমরা বুকিং করেছি 7 মাস আগে।
দাদাভাইরা বলছে যে পাওয়ার মিউজিককে নিয়ে আসার জন্য 7 মাস আগে থেকে পাওয়ার মিউজিককে বুক করেছিল। আর কেমন লাগছে পাওয়ার মিউজিকের সাথে নিয়ে এসে?
আমাদের ভালো লাগছে, আমাদের তো বিগ ফ্যান power music.
তোমরা সবাই খুশি তো পাওয়ার মিউজিকে?
অনেক অনেক অনেক।
আর তুমি আমাকে একটা কথা বলো যে পাওয়ার মিউজিকের আপডেট চেঞ্জ হয়েছে আগের থেকে, পাওয়ার মিউজিকের কোয়ালিটি কেমন হয়েছে?
কোয়ালিটি তো অবশ্যই ভালো, আপনারা গেলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি। আপনারা দেখুন কেমন পাওয়ার মিউজিক চলছে।
তা পরবর্তীকালে কি আবার পাওয়ার মিউজিক আসবে এখানে?
চেষ্টা করবো, নিয়ে আসার জন্য চেষ্টা করবো।
তো দাদা কমিটি দাদা ভাইরা বলে, দাদা ভাই তোমার নাম কি?
আমার নাম অপু মাইতি।
দাদা ভাই নাম বলে দিল। আর দাদা ভাইরা পাওয়ার মিউজিককে নিয়েছে অনেকটাই খুশি, আর খুব খুশি হয়েছে। আর রাজুদা এখানে দাঁড়িয়ে আছে। আর তোমরা খুশি তো পাওয়ার মিউজিককে নিয়ে এসে? তোমরা খুশি তো পাওয়ার মিউজিককে নিয়ে এসে? কেমন পাচ্ছে পাওয়ার মিউজিক? তোমরা সব খুশি পাওয়ার মিউজিকের? তুমি পাওয়ার মিউজিককে ভালোবাসো? কাকে ভালো লাগে পাওয়ার মিউজিক? ভালো লাগে? ভালো পাচ্ছে তো? আর দেখতেই পাচ্ছ সবাই কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুশি। আর আমি এখন দাঁড়িয়ে আছি দারোগা চোখ, পাচ্ছি দারোগা চোখে। এই দেখতে পাচ্ছ দারোগা চোখ, নন্দকুমারের বাচ্চা আছে দারোগা। দারুন দারুন যে কোয়ালিটি, সত্যি অসাধারণ কোয়ালিটি। আর কারণ এত সুন্দর একটা গানের মধ্যে নর্মাল গানে যদি এতটা প্রেসার, এত ক্লিয়ারিটি থাকে। আর এই যে মায়ের মূর্তি, আর ভেতরে যাচ্ছি, তো দেখতে পাচ্ছ তোমরা। আর এটিআই প্রোর টিডি ক্লাসের 10,000 রয়েছে, প্লাস এটিআই প্রোর 50+ রয়েছে, আর আউজা রয়েছে। সুশোভন রিমিক্স ওপাশে রিমিক্স রয়েছে, সুশোভন রিমিক্স, রিমিক্স। খুঁজতে খুঁজতে তো জান বেরিয়ে যায় মনে না, খুঁজতে খুঁজতে তো জান বেরিয়ে যায়।